গ্রন্থরাজ ভাগবতম কি শ্রীল ব্যাসদেব কি শ্রীল শুকদেব গোস্বামী কি শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
জয়, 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 জয়,
আজকে হবে শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ত্রয়োদশ অধ্যায় শ্রী বরাহদেবের আবির্ভাব, শ্লোক নম্বর 37। দীক্ষানুজন্মোপসদ শিরধরং তং প্রায় নিয়দয় নিদ্রংষ্টঃ জিহ্বাপবর্গস্তব্য শীর্ষকং ক্রোতঃ সত্তাবসত্থং চিতয় হসবহিতে। অনুবাদ। অধিকন্ত হে প্রভু, বারবার আপনার অবতরণ হচ্ছে,
অধিকন্ত হে প্রভু, বারবার আপনার অবতরণ হচ্ছে, সর্বপ্রকার দীক্ষার বাসনা, আপনার গ্রীবা, তিন প্রকার ইচ্ছার স্থান, এবং আপনার দর্শন, দীক্ষার ফল, এবং
সর্বপ্রকার দীক্ষার বাসনা, আপনার গ্রীবা, তিন প্রকার ইচ্ছার স্থান, এবং আপনার দর্শন, দীক্ষার ফল, এবং সমস্ত বাসনার সমাপ্তি,
সমস্ত বাসনার সমাপ্তি।
আপনার জিহ্বা, দীক্ষার প্রারম্ভিক কর্ম,
আপনার জিহ্বা, দীক্ষার প্রারম্ভিক কর্ম, আপনার মস্তক, হোম রহিত অগ্নি ও উপাসনার অগ্নি, এবং আপনার প্রাণ, সমস্ত বাসনার সমষ্টি।
আপনার মস্তক, হোম রহিত অগ্নি ও উপাসনার অগ্নি, এবং আপনার প্রাণ, সমস্ত বাসনার সমষ্টি। পরের শ্লোক। সমস্ত রেতঃ সবানন্নবস্থিতিঃ সংস্থা বিভোদাস্তব দেব ধাতবঃ সত্রাণি সর্বাণি শরীর সন্ধি তং সর্বযজ্ঞ ক্রতুরিষ্টি বন্ধনঃ। অনুবাদ। হে ভগবান, সোম নামক যজ্ঞ, আপনার বীর্য,
হে ভগবান, সোম নামক যজ্ঞ, আপনার বীর্য,
আপনার বৃদ্ধি, প্রাতকালীন শাস্ত্রীয় আচার অনুষ্ঠান,
আপনার বৃদ্ধি, প্রাতকালীন শাস্ত্রীয় আচার অনুষ্ঠান, আপনার ত্বক আদি, সপ্তধাতু, অগ্নিঅষ্টম যজ্ঞের সপ্ত উপাদান,
আপনার ত্বক আদি, সপ্তধাতু, অগ্ন্যষ্টম যজ্ঞের, সপ্ত উপাদান, আপনার দেহসন্ধি,
আপনার দেহসন্ধি,
12 দিন ব্যাপী, অনুষ্ঠিত বিভিন্ন প্রকার যজ্ঞের প্রতীক।
12 দিন ব্যাপী অনুষ্ঠিত বিভিন্ন প্রকার যজ্ঞের প্রতীক।
তাই আপনি সোম ও অসম উভয় প্রকার সমস্ত যজ্ঞের বিষয়, এবং যজ্ঞের দ্বারাই কেবল আপনি আবদ্ধ হন।
তাই আপনি সোম ও অসম উভয় প্রকার সমস্ত যজ্ঞের বিষয়, এবং যজ্ঞের দ্বারাই কেবল আপনি আবদ্ধ হন।
তাৎপর্য, ওই যে বৈদিক অনুষ্ঠানের অনুসরণকারীরা 7 প্রকার যজ্ঞের অনুষ্ঠান করেন। যারা বৈদিক এই যাগ যজ্ঞ অনুষ্ঠান করে তারা 7 প্রকার যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেইগুলি হচ্ছে অগ্নিঅষ্টম যজ্ঞ, অত্যাগ্নিষ্টম যজ্ঞ, উকত যজ্ঞ, ষোড়শী, বাজপেয়, অতিরাত্র ও আপ্তর্যাম। যে ব্যক্তি নিয়মিতভাবে এই প্রকার যজ্ঞ অনুষ্ঠান করেন তিনি ভগবানের সঙ্গে অবস্থিত বলে মনে করা হয়। কিন্তু যিনি ভগবত ভক্তি সম্পাদন করার মাধ্যমে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত, বুঝতে হবে যে তিনি ইতিমধ্যেই সব রকম যজ্ঞ অনুষ্ঠান করেছেন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম কি, কেউ যদি সরাসরিভাবে প্রত্যক্ষভাবে ভগবানের সেবায় নিযুক্ত হয়, সে অলরেডি এই যে সমস্ত যজ্ঞের, এই যে 7 প্রকার যজ্ঞের অনুষ্ঠান তিনি কমপ্লিট করেছেন, তাই তিনি ভগবানের সেবা করতে পারছেন। তাই সব থেকে বড় যজ্ঞ হচ্ছে নাম যজ্ঞ। এই নামরূপ যজ্ঞ করতে হবে, ভগবানের কথা শ্রবণ করতে হবে, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। যে কথা আগামী নয়, গত পাঠে বলা হয়েছিল যে সব থেকে আত্মসমর্পণের পন্থা কি শ্রবণ। তাই বেশি করে ভগবত কথা শ্রবণ করতে হবে। শ্রবণ করার মাধ্যমে আমরা জানতে পারবো যে আমরা অলরেডি সেই যজ্ঞের সে স্তর অতিক্রম করে আজকে এই যজ্ঞে উপনীত হয়েছে। তাই সব থেকে শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে নামযজ্ঞ। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে হরি বল।
জয়। হরি হরি